বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না, মিলছে না। বিএনপির সাথে কোনো মিত্র টিকবে না, এটা অনিবার্য। দর্শক, বিএনপির এখন এমন করুণ অবস্থা হয়েছে, চরমোনাইয়ের কাছে হেরে যাচ্ছে, চরমোনাইয়ের সাথে পারছে না, পরাজিত হচ্ছে যুক্তিতে, তর্কে। চিন্তা করেন বিএনপির লেভেল কি, চরমোনাইয়ের কাছে পরাজিত হয়। আমি আসছি সেদিকে। বিএনপির সাথে কোনো মিত্র টিকছে না বা টিকবে না। আপনারা তো দেখছেন যে ভিপি নূর বিএনপির কি বিশ্বস্ত মিত্র। ভিপি নূর নিজেকে এরশাদের চরিত্র নিয়ে জুনিয়র এরশাদ ট্যাগ খেয়ে বিএনপির পক্ষে কাজ করেছে, নির্বাচন চেয়েছে। সেই ভিপি নূর এখন বিএনপির সাথে নাই, তিনি এখন ওই দ্রুত নির্বাচন চান না। এবং এই ভিপি নূরের দলের ফারুক এরা সংবাদ সম্মেলন করে বলেছে বিএনপির হাইকমান্ড নীরব, এর মানে টোটাল বিএনপির বিরুদ্ধে খেপে গিয়েছেন। মিত্র এত সবচাইতে বিএনপির সবচাইতে বিশ্বস্ত এবং বড় মিত্র ছিল গণ অধিকার পরিষদ। তার গণ অধিকার পরিষদ তারুণ্যভিত্তিক দল, ইয়াং ছেলেপান এবং মোটামুটি ক্রেজ আছে। তো এর চাইতে বড় মিত্র তো আর বিএনপির নাই। সেই বড় মিত্র এখন চলে গেছে। এখন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে নামিয়েছেন, জামাতের বিরুদ্ধে কিছু বলো, তোমাদেরকে দুইটা সিট দিই, কিন্তু তাও থাকতে পারো না। কিভাবে? যেমন বিএনপির নমিনেশন নিয়ে চিঠি নিয়ে এলাকায় যাবেন মুজিবুর রহমান মঞ্জু, স্থানীয় bnp পিটিয়ে মঞ্জুকে ঢাকা পাঠিয়ে দেবে, বিজয়নগর পাঠিয়ে দেবে। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য কোনো কারো বনিবনা হচ্ছে না বা হবে না। চরমোনাই তাদের কিছু নীতি ছিল আগে, দীর্ঘদিনের নীতি, তারা আওয়ামী লীগ বিএনপি কোনোটারই পক্ষে থাকবে না, আবার কোনোটারই এরকম এক্সট্রিম বিরোধিতা করবে না, এই উসুলে ছিল। যে উসুলের ফলে তারা আওয়ামী লীগ হাসিনা আমলে নির্যাতিত হয়নি। সেই বিএনপির বিরুদ্ধে চরমোনাই এখন খেপেছে। শায়েখে চরমোনাইয়ের বক্তব্য শুনেছেন সম্ভবত চাঁদপুরে, ভয়ানক বক্তব্য যে এই বিএনপি চোরদের দল, লুটপাটকারীদের দল, 156 জন হত্যাকারীদের, এদের হাতে দেশ নিরাপদ নয়, এদেরকে ভোট দেওয়া যাবে না। ক্লিয়ার বলে দিয়েছে, একদম ক্লিয়ার কথা। এদের হাতে দেশ নিরাপদ নয়, এরা চান্দাবাজ, এরা ছাত্রদল বিএনপির কাছ থেকে চাঁদা খায়, আর চাঁদা না দিলে ছাত্রদল পিটায় বিএনপিকে, বিএনপি পিটায় ছাত্রদলকে, স্বেচ্ছাসেবক দল পিটায় যুব দলকে, যুব দল পিটায় স্বেচ্ছাসেবক দলকে। এদের হাতে দেশ কখনোই নিরাপদ নয়। আরেকটা বিষয় মূল বিতর্ক আজকে আলোচনার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। তিনি বলেন, বিএনপি চাইলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, না চাইলে হবে না। এ ধরনের বক্তব্য সম্পূর্ণ অযৌক্তিক। তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে কেন, বিষয়টি বোধগম্য নয়। এই পিআর পদ্ধতি নিয়ে যুক্তি দিয়ে তো চরমোনাইয়ের সাথে পারছে না। দেখেন, পিআর পদ্ধতি এখন জামাতও পিআর পদ্ধতির পক্ষে, গণ অধিকার পরিষদের পক্ষে, কিন্তু এমনকি এনসিপিও পিআর পদ্ধতির পক্ষে। কিন্তু এই পিআর পদ্ধতির বাংলাদেশে এই আন্দোলনের জনক চরমোনাই।
পিআর পদ্ধতি নিয়ে অনেক আগেও কথা হয়েছিল, জামাত তখনও কনসেন্ট দিয়েছিল, that's different, কিন্তু সেটা ধামাচাপা পড়েছিল। কিন্তু এই হাসিনার বিরুদ্ধে বা সাম্প্রতিক বা গত 7-8 বছরের মধ্যে যদি বলি, পিআর পদ্ধতি নিয়ে নাড়াচাড়া দিয়েছে শুধুমাত্র চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব বাংলাদেশ যদি পিআর পদ্ধতি কায়েম হয়, আমি সবচাইতে বেশি ক্রেডিট দিব চরমোনাইকে। হাসিনার আমল থেকে তারা 18 সাল থেকে বলে আসছে, প্রেসিডেন্ট আব্দুল হামিদের সাথে বৈঠকে বলেছে, নানান জায়গায় বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তখন পিআর পদ্ধতি কি শুধু চরমোনাই বলেছে, সাধারণ মানুষ জানতো না, বড় ভ্যালু দিত না। কিন্তু এখন পিআর পদ্ধতির পক্ষে জনমত তৈরি হয়েছে, কিন্তু ভিত্তিটা কিন্তু চরমোনাইয়ের হাত ধরে। এখন হয়তো বা জামাত চায়, গণঅধিকার পরিষদ চায়, এটা এখন জনগণের মুখে মুখে, কিন্তু এটা প্রথম চেয়েছে এই রিসেন্ট ডিকেডে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেই বিএনপি চরমোনাইয়ের সাথে তো টকশোতে বিভিন্ন জায়গায় দেখছি যে পারছে না, পিআর পদ্ধতি কেন থাকা উচিত, চরমোনাই হাজারো যুক্তি দিচ্ছে, আর বিএনপি কোনো পাল্টা যুক্তি দিতেই পারছে না। তারা বলছে যে এটার জন্য দেশে উপযোগী নয়, কেন উপযোগী নয় তা আর বলতে পারছে না। এতদিন বলতো কিভাবে চরমোনাইয়ের কাছে পরাজিত হচ্ছে, এতদিন বলতো যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ জিতে যেতে পারে বা অনেক আসন পাবে সংসদে, কারণ আওয়ামী লীগের ফিক্সড ভোটার অনেক। এখন তো আওয়ামী লীগ নাই ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। তো এখন পিআর পদ্ধতি হলে সমস্যা কি? আপনি কি বলবেন এখন? এজন্য আমি আগে থেকেই বলে আসছি, একসময় আমি পিআর পদ্ধতিতে ওই আওয়ামী লীগ প্রশ্নে পিআর পদ্ধতিতে আমি নিজেও সমর্থন করতাম না, কিন্তু আমার শর্ত ছিল এটা, আমি আমার ব্যক্তিগত টেক যে না, পিআর পদ্ধতি এটা চলবে না বাংলাদেশে, কিন্তু চলবে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন পিআর পদ্ধতি চলবে। এখন পিআর পদ্ধতি নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। পিআর পদ্ধতিতে কোনো দল ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। পিআর পদ্ধতিতে প্রত্যেকটা ভোটারের ভোটের মূল্য থাকবে। গণতন্ত্রের নামে যে প্রতারণা, যে 30% ভোট পেয়ে জিতে যায় আর 70% জনগণ যাকে ভোট দেয় না সে এমপি হয়, এই প্রতারণা থাকবে না, এই ধান্দাবাজি থাকবে না। আপনি একটা যুক্তির খণ্ডন করেন পারলে, একটা সহজ হিসাব, একটা আসনে 10 জন প্রার্থী, এখন 10 জন প্রার্থীর একজন ভোটার ভোট পেল 11টা, তিনি জিতে যাবেন, আর বাকি সবাই মনে করেন ভোট পেল 10, 9, বা সবাই 10 10 পেল, একজনে পেল 9 ভোট আর একজনে পেল 11 ভোট, তাহলে জিতবে কে? ওই যে 11 ভোট পেয়েছে। তাহলে কি হলো যে 89% মানুষ যাকে চায়নি, যাকে ভোট দেয়নি, সে জিতে গেল। এটা গণতন্ত্রের নামে প্রতারণা নয়? কিন্তু পিআর পদ্ধতি দেখেন কোনো প্রতারণা, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, একটা ভোটের গুরুত্ব থাকবে। অনেক শত শত দেশে পিআর পদ্ধতি আছে, এখানে কেন আপনি এটা করবেন না? এটা আপনাকে করতে হবে। খুব সুন্দর সিস্টেম। তো এইখানেই তো বিএনপি পরাজিত, কোনো যুক্তি নেই তাদের, গায়ের জোরে যে আমরা মানি না। কেন মানেন না ভাই? যুক্তি দেন। টকশোতে তো পারেন না, আওয়ামী লীগ তো এখন নাই, আওয়ামী লীগ নাই তো আপনাদের মন খারাপ, আমরা জানি।
মাওলানা মাসুদ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে জোরালোভাবে অবস্থান নিয়ে, এই সরকারের শুরু থেকে না, তারা অনেক আগে থেকে এটা করে আসছে। এখন bnp ছাড়া প্রায় সব রাজনৈতিক দল ও এই পদ্ধতির পক্ষে। অথচ bnp যদি সত্যিকার অর্থে গণতান্ত্রিক ও ফেসিবাদ বিরোধী রাজনীতি বিশ্বাস করে, তাহলে তারা পিয়ার পদ্ধতির বিরোধিতা করছে কেন, সেটা বোধগম্য নয়। কেন করছে? তাদের ফেসিস্ট হয়ে ওঠার পথে বাধা পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি হলে তারা আওয়ামী লীগের মতো ফেসিস্ট হয়ে উঠতে পারবে না, ইচ্ছা মতো চান্দাবাজি করতে হবে, ইচ্ছা মতো সংবিধান পাল্টে ফেলতে পারবে না, এই ভয়ে। এজন্য বলবো দর্শক, এই পিয়ার পদ্ধতি নিয়ে জামাত, চরমোনাই, এনসিপি, গণঅধিকার পরিষদ এদের আন্দোলন করতে হবে, মাঠে নামতে হবে। পিয়ার পদ্ধতি ছাড়া আমরা মানি না। কেন ভাই? নির্বাচনের এত সুন্দর পদ্ধতি bnp মানবে না কেন? আর তাদের না মানা বা কি? এখানে সরকারও এটার পক্ষে, তো বিএনপির না মানার উপর ভিত্তি করে তো এটা আটকে থাকতে পারে না। তিনি বলেন, আগামী নির্বাচনে ইসলাম, দেশ ও মানবতার পক্ষে ইসলামপন্থীদের একটি ঐক্যবদ্ধ ভোট বাক্স গঠনের উদ্যোগ চলছে, কিন্তু এ প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে কিছু দল মিথ্যা নির্বাচনী আশ্বাস দিতে শুরু করেছে, যা অতীতেও ফলহীন ছিল। এসব ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে হবে। এর অর্থ হচ্ছে ইসলামপন্থী কিছু দলকে bnp সিট দেওয়ার প্রলোভন দেখিয়ে ভাগিয়ে নেওয়ার চেষ্টা করছে। না না, জামাত চরমোনাই জোটে থাকো না, আমাদের কাছে এসো, আমি তোমাকে নিশ্চিত এমপি বানাবো, পারলে মন্ত্রীও বানাবো। কিন্তু এর জবাবে বলবো, bnp নমিনেশন দিবে, আরে ভাই bnp তো কোনো মিত্রই টিকছে না। bnp নমিনেশন নিয়ে আপনি এলাকায় গেলে তো বিএনপির স্থানীয় bnp আপনাকে পিটিয়ে ঢাকা পাঠিয়ে দিবে, আপনি কিসের বিএনপির ফাঁদে পা দিবেন? এক। দ্বিতীয় কথা হচ্ছে bnp নিজেরাই তো জিতবে না, আপনি bnp আপনাকে জিতবে কিভাবে, জিতাবে কিভাবে? তো এইসব কথায় কেউ বিশ্বাস করবেন না। bnp প্রতারণা করছে, দেশ বিরোধী অবস্থান নিচ্ছে, বিএনপির নিজেদের কোনো যুক্তি নেই, কোনো রাজনীতি নাই, তারা এখন অপকর্ম করছে, চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে।